এটা হলো জায়গাটা হলো কলসির সৎসঙ্গ পাড়া। এখানে এটা হলো শীব মন্দির, কলসী সৎসঙ্গ পাড়ার শীব মন্দির। তো আমরা সকালবেলা খবর পাই যে একটা ডেড বডি মন্দিরের ভিতরে পড়ে আছে। তো সেই মোতাবেক আমরা এসে দেখি যে আহ, আকাশ মগ নামে একজন আঠারো বছরের যুবক মৃত অবস্থায় পড়ে আছে। তো যথারীতি আমি আহ, আমাদের সিনিয়র অফিসারদের জানিয়ে দিই এবং ফরেন্সিক মোবাইল টিমের জন্য, মানে ফরেন্সিক মোবাইল টিমদের খবর দেওয়ার জন্য অনুরোধ করি। সেই মোতাবেক ফরেন্সিক মোবাইল টিমদেরকে খবর দেওয়া হয়। আমিও পার্সোনালি ফোন করেছি এবং তারা এখন রাস্তাতে আছে, আ- আসতেছে। তো দেখা যাক, ফরেন্সিক মোবাইল টিম এসে তদন্ত করবে আরও। তো তারপরে বোঝা যাবে কি এইখানে কোনো নেগেটিভ কোনো কিছু আছে কি নাই, নাকি কোনো নেহাত একটা দুর্ঘটনা, নাকি এখানে কোনো আহ, খারাপ কিছু আছে, তারপরে তদন্তে বু- বের হবে আর কি।
প্রাথমিকভাবে কি মনে করছেন বা কোন কোন জায়গায় ইনজুরি আছে?
দেখেন, এখন আমরা প্রাথমিকভাবেও এখন আমরা কোনো কিছু বলতে পারবো না, কারণ আমরা ডেড বডি এখনো টাচ করিনি। তার ইনজুরিটা কি ধরনের তাও আমরা এখনো জানি না। ফরেন্সিক টিম এই ব্যাপারে একটু এক্সপার্ট, তাছাড়া আর ডক্টর পোস্টমর্টেম করার পরে আরো বেশি ক্লিয়ার হবে। তাই আমরা এখন প্রাথমিকভাবেও বলার মতো আমরা আমাদের এরকম ইয়ে নেই।
আপনার সন্তান আছে? সন্তান
না, আছে, অবিবাহিত, আঠারো বছর মাত্র এখনো।
অবিবাহিত।
হ্যাঁ।
কোন পাড়ার বাসিন্দা ওনার?
আর এই এই গ্রামেরই কলসী সৎসঙ্গ পাড়ারই। শুনেছি সে নাকি আহ, এক দেড় বছর ধরে ড্রাগস এডিক্টেড ছিল। ক্লাস এইট পাস করে নাইন পর্যন্ত পড়াশোনা করেছে। এটা তার বাবার থেকে জিজ্ঞাসা করে জানলাম আর কি।